রাইট now আমার শরীরে মনে হয় 100+ মানে ইয়া আছে, কি বলে এটাকে, তাপমাত্রা বা ফিভার বলতে পারেন আছে। কিন্তু আমার না প্রচন্ড একটা ডেজার্ট খাইতে মন চাইতেছে, আমি ওই ডেজার্টটা খাইতে যাব। আমার খুব ইচ্ছা করতেছে। আমাকে লিটারেলি আমি জোর করে যাচ্ছি, আমি জানি যে আমি জোর করে যাচ্ছি, আমি আইসা আবার মানে বিছানায় শুয়ে থাকতে হবে, কিন্তু আমি যেতে চাই, আমার ডেজার্টটা খেতে ইচ্ছা করতেছে। এটা হলো রেস্টুরেন্টটা, তো আমি এটাতেই যাব। কিন্তু এখানে এত ভিড়, এত ক্রাউড, আমার দেখে মনে হচ্ছে আমার থেকে না জানি অন্য কারো শরীর খারাপ হয়। তো চলেন ভিতরে যাই। So, আমি যেটা খেতে আসছি ওটা দেখতেছি না, কিন্তু এটা এখানে এসে আরেকটা পছন্দ হয়েছে, ওটা খাবো। This one. আমাকে এটা সার্ভ করেন প্লিজ। এটা পছন্দ করেছি, ওনারা বলছে যে না আপনি এটা নিতে পারেন, পিস্তাচিও ম্যাকারনি, এটা বেটার হবে। সো এটার লুকিংটাও গুড, সেটাই নিচ্ছি আমি, this one. Thank you. মানুষ বলে অসুস্থ হলে যেটা খেতে মন চায় ওটা খেতে হয়। আমি একটু সিক, সো আমার মনে হয়েছে আপনাদের এখানে এসে আমি ডেজার্ট খেলে আমার শরীর ভালো লাগবে, সো এই জন্যই আসা বেসিক্যালি। হায়, আমার মন কেন এত ফালতু, আমি কনফিউজ হচ্ছি কেন? Yes. So good. আমার তো এটা জায়ানকে খাওয়াইতে হবে। আমি পরে কথা বলি, আগে খাই। ভদ্রমহিলা আমাকে ভুল সাজেস্ট করে নাই, খুবই ভালো সাজেশন ছিল।
এটা অনেক কিউট না? এখন অনেকে বলবেন যে আপনার ডায়েটের কি হলো। আমার অনেক জ্বর, সো আমার অ্যান্টিবায়োটিক নিতে হইতেছে, এর জন্য আমি ডায়েটিং স্টপ রাখছি। নিজে বাইচা থাকলে ডায়েটিং করতে পারবো। সো অসুস্থতায় যেটা খাইতে মন চাইছে ওটাকে খেয়ে নিই। সো আমার মজার খাবার খেয়ে আমি হাঁটতে পারতেছি না, লিটারেলি আমার সোয়েটিং হচ্ছে। আমি এখন বাসায় চলে যাবো। Thank you so much for watching my video. Bye bye.